জয় হিন্দ। হিন্দিতে একটা কথা আছে রে ভাই, যে হারকে জিতনে वाले को बाजीगर कहती है। लेकिन আমার একটা প্রশ্ন এখানে, যদি हार के जीतने वाले को बाजीगर कहता है तो फिर भैया जीत कर हारने वाले को आप क्या कहेंगे? এটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আজকের এই ভিডিওতে বিজেপি এই ঝাড়গ্রাম জেলাটাকে পুরো কবজা করার পরে কিভাবে বিজেপির কাছ থেকে আবার তৃণমূল ছিনিয়ে নেয় বা বর্তমানে বিজেপির অবস্থানটা ঠিক কোথায় আছে এই ঝাড়গ্রাম জেলায়, দু হাজার ছাব্বিশ সালে গোটা পশ্চিম বাংলায় বিধানসভা ভোট হবে, এই ঝাড়গ্রাম জেলাটি কার দখলে যেতে পারে, চারটির মধ্যে বিজেপি ঠিক কটি আসন পেতে পারে, আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা একটা প্রতিবেদন করব। আর আপনাকে বলে রাখি, এই ঝাড়গ্রাম জেলায় চারিদিকে শুধু বামেদের হাওয়া ছিল, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু লাল ঝান্ডা আর লাল ঝান্ডা, ঠিক আছে। কিন্তু মা মাটি মানুষ জিন্দাবাদ। তৃণমূল দু হাজার এগারো সালে এন্ট্রি করার পর গোটা ঝাড়গ্রাম জেলার সমীকরণটাই পাল্টিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখে নেব এই জেলার সমীকরণটা ঠিক কতটা প্রভাব ফেলেছে এবং আগামীতে কি হবে। সর্বপ্রথমেই আপনাকে বলি, ঝাড়গ্রাম জেলায় মাত্র চারটি বিধানসভা সিট, হাতি ঘোড়া অনেক বেশি কিন্তু না, এই চারটি বিধানসভা সিট, তার মধ্যে হচ্ছে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম আর বিনপুর। এই চারটি বিধানসভায় কার খেলা বেশি জমবে দু হাজার ছাব্বিশ সালে, ঠিক আছে। প্রথমেই আপনাকে বলি যে দু হাজার এগারো সালে, আগে দু হাজার ছয়, দু হাজার নয় এই সময় গোটা ঝাড়গ্রামটার কবজা ছিল সিপিএম বাম ফ্রন্টে। দু হাজার এগারো সালে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দুজনের মধ্যে একটা সমঝোতা হয় যে এই সিপিএম দলটাকে হটাতে গেলে রাহুল গান্ধী আর মমতাকে এক হতে হবে। তাই হয়, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস জয়েন হয়। জয়েন হওয়ার ফলে একদম সরাসরি দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করে আর সান্ত্বনা পুরস্কার হিসাবে সিপিএম কে একটি আসন ধরিয়ে দেয়, যেন সিপিএম এর মন খারাপ না হয় এই জন্য সান্ত্বনা হিসাবে একটি আসন হয়। দেখুন, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার পায়, সিপিএম একচল্লিশ শতাংশ ভোট শেয়ার পায় আর বিজেপি মাত্র তিন শতাংশ ভোট শেয়ার পায়। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস তিনটি আসন পায় আর সিপিএম একটি আসন পায়। এবার দেখুন সমীকরণটা ঠিক কিভাবে চেঞ্জ হয়েছে। আমরা যদি আসি দু হাজার ষোলো সাল, ভাই এই দু হাজার ষোলো সালে ওই যে এগারো সালে সিপিএম কে তৃণমূল একটি সান্ত্বনা পুরস্কার হিসাবে একটি সিট দিয়েছিল না চারটির মধ্যে, ওই সান্ত্বনা পুরস্কারটাও তৃণমূল কংগ্রেস ভাই কেড়ে নেয়। চারটির মধ্যে চারটি আসন তৃণমূল কংগ্রেস দখল করে নেয়। কখন? দু হাজার ষোলো সালে টিএমসির ভোট শেয়ার বাহান্ন শতাংশ, সিপিএম এর উনত্রিশ শতাংশ। কিন্তু পিছনে গুটি গুটি পায়ে বিজেপি বলছে যে পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। বিজেপি দু হাজার ষোলো সালে চোদ্দ শতাংশ ভোট শেয়ার টেনে নেয়। এবার আসি আমরা দু হাজার উনিশ সালে, ঠিক আছে? দু হাজার উনিশ সালে যখন গোটা পশ্চিম বাংলায় লোকসভা ভোট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে B J P outstanding performance, well done B J P. দু হাজার উনিশ সালে প্রথমবার এই ঝাড়গ্রাম জেলাকে কবজা করে গোটা লোকসভাটি আসনটি বিজেপি তার দখলে রাখে, মানে ঝাড়গ্রামটি গোটা বিজেপি ছিনিয়ে নেয়। এবার তৃণমূল কংগ্রেসের কাছে মাথা ব্যথার কারণ যে এত করে আমরা একটা সাম্রাজ্য তৈরি করলাম এই ঝাড়গ্রাম জেলায়, আর বিজেপি এসে কোথায় হুট করে নাকি আমাদের সব ছিনিয়ে নিল। তৃণমূল কংগ্রেসও কিন্তু এবার অপেক্ষায় আছে যে কি করে এই ঝাড়গ্রাম জেলাটাকে টেনে নেওয়া যায়। তাই হয় দু হাজার একুশ সালে আবার চমকভাবে বিধানসভা ভোট হয় পশ্চিম বাংলার এই ঝাড়গ্রাম জেলায়। এখানে খেলাটা কিন্তু মানে শিয়ানে শিয়ানে টক্করটা ছিল ঠিকই, কিন্তু বিজেপি তার সংগঠনটাকে ভাই ধরে রাখতে পারেনি, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব ঠিকঠাক ভাবে সাপোর্ট না দিলে সংগঠন কিন্তু ঠিক থাকে না, সঙ্গ দোষে লোহা ভাসে। দেখুন দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এক ধাপ এগিয়ে পঞ্চাশ শতাংশ ভোট শেয়ার টেনে নেয়। বিজেপি টেনে হিচড়ে অনেক চেষ্টা করে ভোটের মার্জিন তো বাড়ায়, চুয়াল্লিশ শতাংশ মার্জিন বাড়ায়, কিন্তু ছ শতাংশ মার্জিনের কারণে, ছ পার্সেন্ট মার্জিনের কারণে চারটি আসন বিজেপিকে কিন্তু হারাতে হয়। টোটালি জেলাটা আবার তৃণমূল কংগ্রেসের কন্ট্রোলে আসে, আর সিপিএম ওই যে যেখানে ছিল সেখানে আবার চার শতাংশ ভোট শেয়ারে ফিরে আসে। এবার এগুলো আমরা দেখলাম খতিয়ান, এবার আমরা রিসেন্ট দেখব যে ভাই এগুলো দশ বছর পনেরো বছর পাঁচ বছর আগে হয়ে গেছে, এবার আমাদের রিসেন্ট দেখান কি আভি ইস টাইম ক্যা হাওয়া চল রা হ্যায়। তো এটা দেখার জন্য আপনাদের আসতে হবে দু হাজার চব্বিশ সালে, এই যে গত এক বছর আগে লোকসভা ভোট হলো, ঠিক আছে, সেই লোকসভা ভোটটা তো এই ঝাড়গ্রাম জেলার এই চারটি বিধানসভা আসনও তো হয়েছে, ঠিক আছে। তো দেখি এক বছর আগে অবস্থানটা ঠিক কি। প্রথমে আসি ঝাড়গ্রাম জেলার লোকসভার এই নয়াগ্রাম বিধানসভায় যদি আসি, তৃণমূল কংগ্রেস কত চব্বিশ হাজার দুশো পঁয়ষট্টি ভোটের একটি আউটস্ট্যান্ডিং মার্জিনে এগিয়ে আছেন। গোপীবল্লভপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বাইশ হাজার তিনশো উনসত্তর ভোটের মার্জিনে এগিয়ে আছেন। ঠিক আছে, তারপরে যদি আসি আমরা ঝাড়গ্রাম বিধানসভায়, এই ঝাড়গ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেসের কিন্তু ভোট শেয়ারটা একটু কমেছে, মানে চোদ্দ হাজার একশো একটি ভোটের মার্জিনে হলেও তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। এই মার্জিনটা কিন্তু খুব একটা বড় না। তারপর যদি আমরা আসি বিনপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, তেইশ হাজার নশো বিয়াল্লিশ ভোটের একটি সলিড মার্জিনে ঝাড়গ্রাম জেলার লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফলে বিনপুরে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। এবার আপনারা বলবেন যে ভাই আমাদের একটু পরিষ্কার করে বলো যে আগামী দু হাজার ছাব্বিশ সালে এই জেলায় কে কোটি আসন পেতে পারে। তো আপনাকে বলে রাখি, ঝাড়গ্রাম জেলায় দেখুন বিজেপি সংগঠনটাকে কায়েম করেছিল ঠিকই, কিন্তু ধরে রাখতে পারেনি। আর বর্তমানে পশ্চিম বাংলায় বিজেপির সেই রকম কিন্তু সংগঠন ইমপ্রুভ তারা করতে পারছেন না। ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ঝাড়গ্রাম জেলায় দু হাজার ছাব্বিশ সালে তিনটি বিধানসভা তৃণমূল কংগ্রেস জয় লাভ করতে পারে, আর একটি বিধানসভা আসনে হাড্ডাহাড্ডি লড়াই থাকছে। এই আসনটিতে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই থাকবে। সেই লড়াই লড়াইয়ের পরে কে জিতবে সেটা পরে দেখা যাবে। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।